এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আগামী বছর বিধানসভা নির্বাচন কবে হবে সেই নিয়ে বড় ঘোষণা করে দিল জাতীয় নির্বাচন কমিশন। আপনারা সকলে জানেন, আজকে কোলাঘাট অডিটোরিয়ামে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলা শাসকদের সঙ্গে মিটিং বা বৈঠক করল কমিশন। সেখানে এই বিষয়ে স্পষ্ট উল্লেখ করা হয়েছে, কিন্তু কবে হবে ভোট জানা যাচ্ছে। এসআইআর শেষ হওয়ার তিন মাসের মধ্যে, অর্থাৎ নভেম্বরের দুই তারিখ থেকে বাংলায় এসআইআর শুরু হওয়ার কথা চলছে। জাতীয় নির্বাচন কমিশন সেটা জানাচ্ছে, যদি নভেম্বরের মিডলে বা নভেম্বরের শেষে এসআইআর কমপ্লিট হয়ে যায় বাংলায়, তাহলে সেক্ষেত্রে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসের শেষে বা মার্চের প্রথমে বাংলায় বিধানসভা নির্বাচনের দামামা বেজে যাবে। অর্থাৎ মার্চের প্রথমে, অর্থাৎ ফেব্রুয়ারির একদম শেষ দিকে আমাদের রাজ্যের বিধানসভার নির্বাচন অনুষ্ঠিত অনুষ্ঠিত হতে চলেছে, সেটুকু আশা করা যাচ্ছিল বিধানসভা নির্বাচন হতে পারে। অবশেষে জাতীয় নির্বাচন কমিশন আজকে বৈঠকে পরিষ্কার উল্লেখ করে দিয়েছে, এসআইআর সামনের মাসে কমপ্লিট হয়ে করে তিন মাসের মাথা থেকে পুরোপুরি বিধানসভা নির্বাচন শুরু হয়ে যাবে। বাংলার বিধানসভা নির্বাচন কয় দফায় হবে সেটা যখন প্রশ্ন করা হয় তখন তিনি জানান, আগের বার যতগুলি দফায় হয়েছে এবার ততগুলি দফাতেই বিধানসভা নির্বাচন হতে চলেছে। বাংলাতে হয়তো একটা বা বেশি ওদিক ওদিক হতে পারে বা কমতেও পারে, বাড়তেও পারে।